আসসালামু আলাইকুম, ফসল বিডিতে আপনাকে স্বাগতম। তো আজকে কথা বলবো হচ্ছে আলু নিয়ে। তো আলুতে আজকে কী বিষ স্প্রে করব সেটা আপনাদের জানাবো। আর আমাদের অঞ্চলে প্রচণ্ড কুয়াশা, কুয়াশার মধ্যে বিষ দেওয়া ঠিক না, কুয়াশা ছেড়ে যাবে, তারপর আপনার বিষ দেবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন আলুর ভিতরে প্রবেশ করবেন দেখবেন আপনাদের আলুর পাতা পোড়া পোড়া ভাব আছে, এই গোড়াগার পাতা তো পুড়ে যাবেই। আর দেখবেন আগার পাতা কিছু পাতা হেলিয়ে যাবে, মানে নেতিয়ে যাবে, কি যেন এই যে আপনাদের দেখায়, এই যে এরকম পাতা মরা মরা ভাব থাকবে। আপনাদের আলুতে একান্ত বিষ দেওয়া উত্তম। তো আলু বলে কথা না, আলু, পেঁয়াজ, কলা কুয়াশা পড়লে দেখা যাচ্ছে পাতা পুড়ে যায়, পাতা ঠেকানো যায় না। এই জন্য আপনারা যে বিষটা ব্যবহার করবেন সে বিষটা আপনাদের বলে দেবো বা দেখিয়ে দেবো। আর এর সাথে আমি আলুতে আর দুইটা বিষ স্প্রে করবো বেশি, একটা হচ্ছে পোকা মারা এবং একটা হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক কোন বিষটা ব্যবহার করব সেটা আপনাদের বলে দেবো। আর হচ্ছে পোকা মারার জন্য বিষটা ব্যবহার করছি ওটা অবশ্য আপনাদের দেখাতে পারবো না। আমি আলুতে বেশিরভাগ বিষ ব্যবহার করি রিডোমিল গোল্ড, এটা বাজার করছে সিনজেন্টা কোম্পানি। এর মূল্য হচ্ছে দুশো টাকা। আর এর গ্রুপ নেম হচ্ছে metalaxyl M plus mancozeb M Z আটষট্টি ডাব্লিউজি। এরা অবশ্য বুঝলেন এটা সিনজেন্টা কোম্পানির। আর একটা আমি পোকা মারা বিষ ব্যবহার করি, ওইটা হচ্ছে এক্সিট অ্যাথারটনের, ওর মূল্য হচ্ছে একশত চল্লিশ টাকা। তো আমি দুইটা মিলে প্রয়োগ করেছি। আর একশো গ্রাম বিষ আমি তিন তিন ঢপ মানে তিন ঢপ করি, মানে তিনটা ভাগ করি। এটা কি করি, প্রথমে প্রয়োগ করা হচ্ছে একটা ঢপের ভেতর নিয়ে আগে গুলিয়ে নিই, পানি দিয়ে একটু গুলে নিই, তারপরে তরল করে ভেতরে ফেলি। এটা এখন দানাদার বিষ। তো অবশ্যই আপনারা রিডোমিল গোল্ড আলুতে ব্যবহার করবেন, কলাতে ব্যবহার করতে পারবেন, পেঁয়াজও ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা ছত্রাকনাশক, খুব ভালো কাজ করে। আর যখনই দেবেন একটু বেশি করে দেবেন যাতে পাতায় লেগে থাকে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।